একজন পুরুষের জীবনের তিনটি চাওয়া হচ্ছে প্রাকৃতিক চাওয়া। সেই তিনটি চাওয়ার ভিতরে অন্যতম হচ্ছে তখন যার ক্ষুধা লাগবে সে পেট ভরে খাবে, যখন সে ক্লান্ত হবে তখন সে বিশ্রাম নেবে, এবং যখন তার মনের ভিতরে শারীরিক চাহিদা জাগবে তখন সে তার মনের মতো করে তার স্ত্রীর সাথে সহবাস করবে। এই তিনটি চাহিদা যদি কারোর সঠিকভাবে পূরণ হয়ে যায় তাহলে সে জীবনে সুখী, তার জীবনে আর কোনো চাওয়া বাকি থাকে না। এটা হচ্ছে প্রাকৃতিক বিষয়। এছাড়া আমাদের ভিতরে অনেকগুলো বিষয়, অনেক চাওয়া, অনেক পাওয়া আসতে পারে, কিন্তু সেগুলো মৌলিক নয়, সেগুলো প্রাকৃতিক নয়। তো এই যে চাহিদা, এই যে তিনটি চাওয়া, যে পেট ভরে খাওয়া, ক্লান্ত হলে বিশ্রাম নেওয়া এবং মন চাইলে তার স্ত্রীর সাথে মনের মতো করে সহবাস করা, এই জিনিস থেকে যারা বঞ্চিত তারা পৃথিবীর সবথেকে বেশি দুঃখী এবং সবথেকে হতভাগা। তো বন্ধুরা, এই যে বিষয়গুলো বললাম, অনেকেই আছেন আমাদের ভিতরে যাদের অনেক টাকা আছে, অনেক সম্পদ আছে, প্রতিষ্ঠিত আছেন, তাদের যে পেট ভরে খাওয়া, এই যে চাহিদা, প্রথম যে চাহিদাটা, এটা পূরণ করতে পারছেন এবং মন চাইলে বিশ্রাম গ্রহণ করা, সে যখন ক্লান্ত হয়ে যায় সেটাও সে পাচ্ছেন। কিন্তু তৃতীয় যে চাওয়াটি রয়েছে, যে জৈবিক যে চাহিদা, সে তার স্ত্রীর সাথে তার মনের মতো করে স্ত্রী সহবাস করবে, এটা যখন কেউ করতে না পারে তখন তার কাছে যত সম্পদ থাকুক, যত কিছুই থাকুক, তার সব কিছুই তাকে কোনো প্রকারের শান্তি দিতে পারে না। তার জীবনের যে মূল উদ্দেশ্য, যে চাওয়া, যে পাওয়া, এই পাওয়াটাই যেন অপূর্ণ থাকে এবং সে তার জীবনে কোনো সুখী অনুভব করতে পারে না, সে নিজেকে কখনোই সুখী ভাবতে পারে না, সে তার মনে মনে নিজেকে কখনোই সুপুরুষ বলতে পারে না। তো বন্ধুরা, এই যে সমস্যাটা রয়েছে, এই সমস্যাটা কী জন্য হয়েছে এবং কেন হলো এবং এ থেকে পরিত্রাণের উপায় কি, এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা সুন্দরভাবে দেখতে পারেন, কোনো প্রকার স্কিপ না করে, না টেনে, তাহলে এই তথ্যগুলো পেয়ে যাবেন এবং আশা করি যে আপনার জীবনের এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটি পথ আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college হাসপাতাল। বন্ধুরা, আজ আমি আলোচনা করব যে একজন পুরুষের যে পুরুষত্ব রয়েছে বা যৌন যে শক্তি রয়েছে, এই শক্তিটাকে ফিরে পাওয়ার জন্য তার করণীয় কী এবং কোন ওষুধের মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান হবে সেই বিষয়টি নিয়ে। বন্ধুরা, একজন পুরুষ তার জীবনের সবথেকে যে বড় চাহিদাটা, সেই চাহিদাটাই হচ্ছে যে সে সুন্দরভাবে তার মনের মতো করে তার স্বপ্নের যে নারী রয়েছে, তার যে স্ত্রী রয়েছে, তার সাথে সুন্দরভাবে সে সময় কাটাবে এবং জীবনটাকে উপভোগ করবে। কিন্তু তার নিজের কিছু ভুলের কারণে তার অতীত কিছু ভুলের কারণে তার এই স্বপ্নটা ভেঙে গিয়েছে, তার এই চাহিদাটাকে আজ বিসর্জন দিতে হয়েছে এবং এই কারণে তার জীবনটা আজকে বিষণ্ণ হয়ে উঠেছে। তার অনেক টাকা থাকতে পারে, অনেক সম্পদ থাকতে পারে, এই সম্পদ তার কাছে কোনোই মূল্য নেই এবং এই সম্পদ তাকে কোনো সুখ দিতে পারে না। এর মূল কারণই হচ্ছে তার যে প্রাকৃতিক একটা যৌন চাহিদা ছিল, প্রাকৃতিক যে একটা যৌন শক্তি ছিল, এই শক্তিটাকে সে বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্ষতি করে ফেলেছেন। বিশেষ করে হস্তমৈথুনের মাধ্যমে, পরস্ত্রী গমনের মাধ্যমে অথবা অবৈধ পথে সহবাস করার মাধ্যমে সে তার যে শক্তিটা ছিল, তার যে সম্পদ ছিল, আল্লাহ প্রদত্ত যে সম্পদ তার ছিল, সেই সম্পদটা সে ধ্বংস করেছে। এই ধ্বংসপ্রাপ্ত জীবন থেকে ফিরে আসার জন্য, পরিত্রাণের জন্য এই পুরুষকে অবশ্যই কিছু কাজ করতে হবে। সে কাজের ভিতরে অন্যতম হচ্ছে তার অতীত পাপ থেকে তাকে ফিরে আসতে হবে এবং কিছু নিয়ম নীতি আছে, যেই নিয়ম নীতিগুলো তাকে মেনে চলতে হবে। তার ভিতরে অন্যতম হচ্ছে তার যে সার্বিক রুটিন রয়েছে, এই রুটিনটাকে পরিবর্তন করতে হবে। অর্থাৎ তার যে স্বাভাবিক ঘুমের যে সময়, সঠিক সময় ঘুমাইতে হবে, সঠিক সময় ঘুম থেকে উঠতে হবে এবং কাজের যে একটা পরিধি রয়েছে, এই কাজের যে সঠিক পরিধি রয়েছে, এই কাজের সঠিক পরিধির ভিতরে আসতে হবে। যেমন একজন পুরুষ যদি সারাদিন রাত কাজ করে এবং রাতের বেলা ফিরে এসে কোনো রকম স্ত্রীর সাথে কথাবার্তা ছাড়াই অল্প সময় দুইটা চারটা কথা বলে সে ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে পড়ে সে চাচ্ছে যে সহবাস করতে। আসলে এরকমভাবে সহবাস করলে তার কোয়ালিটি সম্পূর্ণ যে সহবাস, এটা ফিরে আসবে না। মূলত প্রয়োজন হচ্ছে স্ত্রীর সাথে সময় দেওয়া, স্ত্রীকে তার মনের কথাগুলো বলা, স্ত্রী তার মনের কথাগুলো তাকে বলবে। এই যে দুইজনের ভিতরে একটা বন্ডিং সৃষ্টি করা, এই বন্ডিং সৃষ্টি হতে হবে। যদি এই বন্ডিং সৃষ্টি না হয়, যদি তাদের ভিতরে যদি একটা মনের আন্তরিকতা সৃষ্টি না হয়, মনের দুজনের মন উভয় এটা প্রাকৃতিকভাবে জেগে না ওঠে, তাহলে পরে এখানে সহবাস করতে যাওয়া মানেই একটা বিপর্যয়। অর্থাৎ একজনের হয়ে যাবে আর একজনের কিছুই হবে না, এই নিয়ে একটি অশান্তির সৃষ্টি হবে। তো এই কাজটি আমাদের সমাজে অধিকাংশ সময় হচ্ছে। এটা একটা সমস্যা রয়েছে। দ্বিতীয় সমস্যা রয়েছে পুরুষের শারীরিক ফিটনেসের অভাব। অর্থাৎ দেখা যাচ্ছে পুরুষের অতিরিক্ত ওজন, তারপরে হতে পারে তার শারীরিক দুর্বলতা, এরকম অনেক বিষয় থাকে। সে বিষয়গুলোকে পুরুষ হয়তো অনেকে বুঝেই না, আবার অনেকে বুঝলেও এটাকে গুরুত্ব দিতে পারে না। এই সাবজেক্টগুলোকেও স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে হবে। তৃতীয়ত যে বিষয়টি রয়েছে সে বিষয়টি হচ্ছে যে প্রাকৃতিক কিছু খাবার রয়েছে, যে খাবারগুলো খেলে পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায় এবং এর মাধ্যমে তার যৌনশক্তি বৃদ্ধি পেতে থাকে। তার ভিতরে অন্যতম একটি খাবার হচ্ছে যে অঙ্কুরিত ছোলা, বা যেটাকে আমরা ছোলা বুট বলি। এই অঙ্কুরিত ছোলা বুট থেকে প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন হরমোন পাওয়া যায়, যার মাধ্যমে পুরুষের পুরুষত্ব বৃদ্ধি পায় এবং পুরুষের যৌনশক্তি বৃদ্ধি পায়। তো এটা আপনারা খেতে পারেন। এর পাশাপাশি বিশেষ করে যাদের হস্তমৈথুন করার কারণে লিঙ্গের দুর্বলতা এসেছে, পেনিস শক্তভাবে শক্ত হচ্ছে না এবং যদিও শক্ত হচ্ছে অল্প সময় নরম হয়ে যায়, অথবা স্ত্রী সহবাস করার খুব দ্রুত, একেবারে দ্রুত সময়ের ভিতরে বীর্যপাত হয়ে যায়, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য কিছু ওষুধ আমি আজকে আপনাদেরকে বলে দেব। এই ওষুধগুলো যদি কেউ সঠিক মাত্রায় খেতে পারে তাহলে ইনশাআল্লাহ তার এই যে যৌন যে সমস্যা রয়েছে এই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, যৌন সমস্যা ঠিক করতে গেলে পরে শুধুমাত্র কিছু নামমাত্র ওষুধ খেলে পরেই এটা ভালো হয়ে যায় না, এটার প্রপার একটা নিয়মতান্ত্রিক চিকিৎসার প্রয়োজন রয়েছে। পাশাপাশি জীবনযাত্রার একটা চলাফেরা এবং জীবনযাত্রার যে রুটিন রয়েছে এই রুটিনের একটি মাধুর্যতার প্রয়োজন রয়েছে। তো আমি যে কথাগুলো বললাম যে স্ত্রীর সাথে কোয়ালিটি সম্পন্ন সময় দেওয়া, বিশেষ করে তার সাথে তার যে একটা আন্তরিকতা সৃষ্টি করা, এই আন্তরিকতা সৃষ্টি করা, তাকে সময় দেওয়া, অর্থাৎ যখন আপনাদের মনের চাহিদা জেগে উঠবে তখনই সহবাস করা। মনের চাহিদা নাই, শুধুমাত্র উপর উপর মনের চোখের চাহিদার কারণে এই সহবাস করতে গেলে সহবাসের সঠিক ফলাফল পাওয়া যায় না, সঠিক আনন্দ উপভোগ করা যায় না। তো বন্ধুরা, যাদের যৌন সমস্যা রয়েছে এই যৌন সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে। তার ভিতরে অনেকগুলো ওষুধ আপনারা ইতিমধ্যে খেয়েছেন, কিন্তু খাওয়ার পর দেখা যাচ্ছে ভালো ফলাফল পাচ্ছেন না। এরও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে এই ওষুধগুলো খাওয়ার নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, কিছু সময় রয়েছে এবং কিছু পদ্ধতি রয়েছে। সব কাজেরই পদ্ধতি থাকে, সব কাজেরই নিয়ম আছে, সব কাজেরই একটা নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট পরিমাণ রয়েছে। এখন দেখা যাচ্ছে অনেকে ডামিয়ানা খেয়েছেন, অনেকে অ্যাভেনা খেয়েছেন, অনেকে টেস্টিস খেয়েছেন, কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন না। এই ভালো ফলাফল না পাওয়ার অন্যতম কারণ হচ্ছে যে এগুলোর যে পরিমাণ রয়েছে এই পরিমাণটা আপনারা সঠিক করে খেতে পারেননি এবং এর সাথে যে সিলেক্টেড পোটেন্সির প্রয়োজন হয়, অর্থাৎ একজন পুরুষের তার সার্বিক যে সমস্যাগুলো রয়েছে তার চুলের গোড়া থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত একটা কেস টেকিংয়ের মাধ্যমে তার সমস্যাগুলোকে খুঁজে বের করে সেই সমস্যাগুলো সলভ করার জন্য যে ওষুধটার প্রয়োজন সেই সিলেক্টেড পোটেন্সি ছাড়াই হয়তো বা আপনারা এই ওষুধগুলো খাচ্ছেন, যার কারণে এটা সঠিক সমাধান আপনাদেরকে দিচ্ছে না। তো বন্ধুরা, যদি কেউ এই সঠিক সিলেকশন অর্থাৎ সিলেকশনকৃত রেমেডি যেটা, এই রেমেডি সহ যদি কেউ ডামিয়ানা এবং অ্যাভেনা, অশ্বগন্ধা এবং টেস্টিস সিকাটি 3X এই চারটি ওষুধের সমন্বয় করে যদি কেউ নিয়মিত খেতে পারে, আল্লাহর রহমতে তার যে যৌন সমস্যা রয়েছে এই সমস্যা অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। এটা পরীক্ষিত, অনেকবার পরীক্ষিত। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রোগীকে অ্যাপ্লাই করার পরে আমরা এই তথ্যটা পেয়েছি, আর সেই তথ্যটাই আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। যদি কেউ সিলেক্টেড পোটেন্সি অর্থাৎ একজন রোগীর তার A to Z সবগুলো সমস্যাকে জানিয়ে বুঝিয়ে তারপরে তার জন্য যে হোমিওপ্যাথিক রেমেডি আসবে সেই রেমেডির সাথে তার জন্য যে হোমিওপ্যাথিক রেমেডি আসবে সেই রেমেডির সাথে অশ্বগন্ধা, অ্যাভেনা, ডামিয়ানা এবং টেস্টিস সিকাটি, এই চারটি ওষুধের সমন্বয় করে, এই চারটি ওষুধের সমন্বয় করে, আমি আবারও বলছি, অবশ্যই মাস্ট বি সিলেক্টেড পোটেন্সি লাগবে এবং এর সাথে এই চারটি ওষুধের সমন্বয় করে যদি কেউ নিয়মিত তার জন্য প্রয়োজনীয় সময়ে, অর্থাৎ সেটা হতে পারে কার জন্য 3 মাস, কার জন্য হতে পারে 2 মাস, আবার কার জন্য হতে পারে 4 মাস, এই নিয়মে যদি কেউ খেতে পারে সঠিকভাবে, তাহলে তার এই যে যৌন সমস্যা, এই যৌন সমস্যা তার একেবারে স্থায়ীভাবে ভালো হয়ে যাবে। সে ফিরে পাবে তার পূর্ণ যৌবন এবং ইনশাআল্লাহ সে তার জীবনের যে চাহিদা ছিল, মৌলিক যে চাহিদা, জীবনের যে ন্যাচারাল যে চাহিদা, এই চাহিদাগুলোকে সে পূরণ করতে পারবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।